যুব মোর্চার টাকারজলা মণ্ডলের উদ্যোগে আমাদের একটা সাংগঠনিক বৈঠক ছিল এখানে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী বেলবাড়িতে। তো বেলা এগারোটা নাগাদ আমাদের এই প্রোগ্রামের সময়টা ছিল। তো আমরা প্রোগ্রামে এসে দেখি এখানে তিপ্রা মথার কিছু উচ্ছৃঙ্খল যুবক আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার পাঁচ থেকে ছজন কার্যকর্তাকে আহত করেছে। সংগঠন করার সবার অধিকার আছে, তিপ্রা মথারও যেমন অধিকার আছে, ভারতীয় জনতা পার্টিরও অধিকার আছে, সবার অধিকার আছে। আমি তীব্র ভাষায় তিপ্রা মথার এই কার্যক্রমকে আমি নিন্দা জানাচ্ছি। আগামী দিনে যদি টাকারজলাতে এইসব কোনো ঘটনা ঘটে, আমরা যুব মোর্চা এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা তীব্রভাবে এদেরকে দমন করব। আর কিছু কারোর কোশ্চেন থাকলে, আমরা যুব মোর্চার কার্যকর্তারা সব কিছুর বাধা উপেক্ষা করেও আমরা আজকে আমাদের এই মিটিংকে আমরা সাকসেসফুলি আমরা এখন সমাপ্ত করেছি।
Hospital thang tongo chwraino.
Iko obo motha rok chwngno attack khaimani ang saisi mansla liya.
Motha rok attack khaipaio.
Ono yang borok tui chopa sori phaikha tai masa yang bwskang phaiui aising kat bai rimani eko ani bokhorok o pura phatijak o pura obo eko yang khaklap obo yang oro kat bai rimani
Abo tang ler bai norok sin borok johor pan lerjak. Bokhorok phatijak ani yak phatika abo hai tabuk doctor thang tonglai chwng. Aro Belbari o dori phaibai phai tini bising attack khaina mano.
kat bai rimani ekdom phuli sai tongkha.
Borok pura thum thum bai.
Obo chwng mungsa se borok bai kuno kuya sor bai rimani oro obo obo bebak no thui eko yang rok obo jotono tini bisingo oboni bagui chinta khainani bagui ang jotono no koijao.
আগরতলার মূল্যে এখন সোনামুড়ায় পাবেন জেসিবি মেশিনের সমস্ত সামগ্রী। জেসিবি কোম্পানি দ্বারা পরিচালিত আলম জেসিবি পার্টস হাউস। আমাদের এখানে জেসিবি মেশিনের যে কোনো পার্টস, যেমন পিন, বোস, সমস্ত ধরনের filter, glass, hose pipe, tyre, tube, grease, জেসিবির সমস্ত তেলসহ সার্ভিসিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্রনগর শান্তিপল্লী, কাঁঠালিয়া সড়কের পাশে। যোগাযোগ eight four one five zero five four two nine seven অথবা eight seven three zero zero six nine nine zero four.